ওপাড়ার নন্দগোসাই আমাদের নন্দখুড়ো, স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো। ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে যে মনের সুখে। দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য মুখে। হঠাৎ কি তার খেয়াল হলো, চলল সে তার হাত দেখাতে। ফিরে এলো শুকনো সরু, খটাখট কাঁপছে দাঁতে। শুধালে সে কয় না কথা, আকাশেতে রয় সে চেয়ে। মাঝে মাঝে শিউরে ওঠে, পড়ে জল চক্ষু বেয়ে। শুনে লোকে দৌড়ে এলো, ছুটে এলেন বদ্যি মশাই। সবাই বলে, কাঁদছো কেন, কি হয়েছে নন্দ গোসাই? খুড়ো বলে, বলবো কি আর, আমার হাতে স্পষ্ট লেখা, আমার ঘাড়ে আছেন শনি, ফাঁড়ায় ভরা আয়ু রেখা। এতদিন যায়নি জানা, ফিরেছি কত গ্রহের ফেরে। হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কেড়ে। 60টা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে। ওরা তোদের নন্দ খুড়ো এবার বুঝি পটল তোলে। কবে যে কি ঘটবে বিপদ, কিচ্ছু হয় যায় না বলা। এই বলে সে উঠল কেঁদে, ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখে। বুড়ো আছে, নেই কো হাসি, হাতে তার নেই কো হুঁকো।